পরিচয় দিয়ে বলুন আগে।
আমার নাম সঞ্জয় কুমার ঘোষ, সহকারী শিক্ষক ইংরেজি, শ্রীনন্দা উচ্চ বিদ্যালয়, সাথিয়া, জেলা পাবনা, রাজশাহী বিভাগ। আমরা প্রেস ক্লাবে সমবেত হয়েছি মাধ্যমিক শিক্ষা বা বেসরকারি মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের জন্য। আমরা সরকারি নিয়মে বা সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়মে 100 ভাগ শতভাগ উৎসব ভাতা চাই, 40 বা 50 ভাগ বাড়ি ভাড়া চাই এবং সরকারি নিয়মে মেডিকেল চাই। আমাদের যে বৈষম্যগুলো আছে সেগুলো দূরকরণের জন্য আমরা আজ প্রেস ক্লাবে সমবেত হয়েছি।
আপনারা কতজন আছেন সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে 5 লক্ষের অধিক শিক্ষক কর্মচারী আছে।
তাই আপনারা তো আন্দোলন অনেকদিন ধরেই করতেছেন, অগ্রগতি কত দূর? আপনাদের আন্দোলনের অগ্রগতি কত দূর?
অগ্রগতি মোটামুটি ভালো। আমাদের 6 জন প্রতিনিধিকে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মহোদয় ডেকে নিয়েছিলেন। তিনি বলেছেন আমাদের দাবি যেগুলো যৌক্তিক, তারা মানার বিষয় যৌক্তিকতা দেখিয়েছে। কিন্তু আমরা বলেছি যত সময় তারা প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়ার সামনে না বলবে, প্রজ্ঞাপন জারি না করবে, ততদিন আমাদের আন্দোলন চলমান থাকবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।